বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা, কোমল ধা, শুদ্ধ ধা, ওপরে সা, অর্থাৎ গানটি সা থেকে ওপরে সা এর মধ্যেই আছে। গানটি 4-4 ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল। কাহারবা তালের বোল ধাগ্গে তেট্টে নাককে ধেনা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধাগে তেটে নাকে ধেনা, বাতাসে বহিছে প্রেম, ধাগে তেটে নাকে ধেনা, নয়নে লাগিল নেশা, ধাগে তেটে নাকে ধেনা, কারা যে ডাকিল পিছে, ধাগে তেটে নাকে ধেনা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। কিভাবে গাইবেন দেখুন। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। ধিল্লায়। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। swaralipi. বাতাসে বহিছে প্রেম, সা সা রে রে গা গা রে, নয়নে লাগিল নেশা, সা সা রে রে গা গা রে রে, কারা যে ডাকিল পিছে, সা সা রে রে গা গা রে রে, বসন্ত এসে গেছে। সা রে গা রে রে সা সা, এরপর আছে মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। কিভাবে গাইবেন? একটু আগে থেকে গাইছি। কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। আবার দেখুন, মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। ধীরলায়। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। স্বরলিপি। মধুর অমৃত বাণী, সা সা রে রে গা গা রে রে, বেলা গেল সহজেই, সা সা রে রে গা গা রে, মরমে উঠিল বাজি, সা সা রে রে গা গা রে রে, বসন্ত এসে গেছে, সা রে গা রে রে সা সা। এরপর আছে থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। কিভাবে গাইবেন? একটু আগে থেকে গাইছি। বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। আবার দেখুন, থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। ধীরলায়। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। স্বরলিপি। থাক।
তব ভুবনের সা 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 ধা ধা পা। এখানে একটা স্টার চিহ্ন করে রাখুন। গানের পরবর্তী অংশ থেকে যখনই আমরা ফেরত আসবো আমাদের এখানেই ফিরে আসতে হবে। ধুলি মাখা চরণে ধা ধা পা পা ধা ধা পা, মাথা নত করে রব, ধা ধা পা পা গা গা রে রে। বসন্ত এসে গেছে, সারে গা মা মা গা গা, বসন্ত এসে গেছে, সারে গা রে রে সা সা। এই বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে গাইবেন, গেয়ে নিয়ে আবার বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ আপনাদের ধরতে হবে। কিভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, গগনের নভনীলে মনের গোপনে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে গগনের নভনীলে মনের গোপনে, বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশেরও নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কিভাবে গাইবেন দেখুন। গগনের নভনীলে মনের গোপনে, বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। আবার দেখুন। গগনের নভনীলে মনের গোপনে, বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। ধীরলায়। গগনের নভনীলে নীলে মনের গোপনে, বাজে ঐ বাজে ঐ বাজে ঐ। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। স্বরলিপি। গগনের নভনীলে পা ধা ধা সা সা ধা ধা পা, মনের গোপনে পা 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 ধা পা, বাজে ঐ বাজে ঐ পা ধা পা পা ধা পা, বাজে ঐ পা ধা পা। পলাশের নেশা মাখি পা ধা ধা সা সা ধা ধা পা, চলেছি দুজনে পা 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 ধা পা, বাসনার রঙে মিশি পা ধা ধা সা সা ধা ধা পা, শ্যামলে স্বপনে পা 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 ধা পা। এরপর আছে কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে। আবার দেখুন, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে। ধীরলায়। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে। স্বরলিপি। কুহু কুহু শোনা যায় ধা ধা পা পা ধা ধা পা, কোকিলের কুহুতান, ধা ধা পা রে গা রে, বসন্ত এসে গেছে সা রে গা মা মা গা গা, বসন্ত এসে গেছে সা রে গা রে রে সা সা।
এরপর আছে পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বসন্ত এসে গেছে পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। আবার দেখুন, পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। ধীর লয়ে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। swaralipi. পূর্ণিমা রাতে ওই সা রে রে গা গা রে, ছোটাছুটি করে কারা, সা সা রে রে গা গা রে রে, দক্ষিণা পবনে দোলে সা সা রে রে গা গা রে রে, বসন্ত এসে গেছে সা রে গা রে রে সা সা। এরপর আছে কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বসন্ত এসে গেছে কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। আবার দেখুন, কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। ধীর লয়ে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। swaralipi. কেমনে গাঁথিব মালা, সা সা রে রে গা গা রে রে, কেমনে বাজিবে বেনু, সা সা রে রে গা গা রে রে, আবেগে কাঁপিছে আঁখি, সা সা রে রে গা গা রে রে, বসন্ত এসে গেছে সা রে গা রে রে সা সা। এই বসন্ত এসে গেছে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। আপনাদের গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু আগে থেকে গিয়ে। আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে, থাক তব ভুবনে ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে দুইবার গাইবেন। গেয়ে নিয়ে আবার একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, এই বসন্তের অনেক জন্ম আগে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে, এই বসন্তের অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি। কিভাবে গাইবেন দেখুন। এই বসন্তের অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি। ধীরলায়। এই বসন্তের অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি। swaralipi. এই বসন্তের মা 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 পা অনেক জন্ম ধা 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 পা মা পা আগে মাগা তোমায় প্রথম মামা পাপা দেখেছিলেম ধা ধা পা মা পা আমি পাপা এরপর আছে হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তোমায় প্রথম দেখেছিলেম আমি, হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি। আবার দেখুন, হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি। ধীরলয়। হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি। swaralipi। হেঁটেছিলেম মামা পাপা নিরুদ্দেশের ধা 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 পা মা পা পানে মাগা, সেই বসন্ত মা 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 পা এখন ভীষণ ধা ধা পা মা পা দামি পাপা। এরপর আছে আমার কাছে তোমার কাছে আমার কাছে বসন্ত এসে গেছে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সেই বসন্ত এখন ভীষণ দামি, আমার কাছে তোমার কাছে আমার কাছে বসন্ত এসে গেছে। আবার দেখুন, আমার কাছে তোমার কাছে আমার কাছে বসন্ত এসে গেছে। ধীরলয়। আমার কাছে তোমার কাছে আমার কাছে বসন্ত এসে গেছে। swaralipi। আমার কাছে ধাপা ধাপা, তোমার কাছে ধাপা ধাপা, আমার কাছে ধাপা ধাপা বসন্ত এসে গেছে। সারে গা রে রে সা সা, এই বসন্ত এসে গেছে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে থাক তব চরণে, থাক তব ভুবনে ধুলি মাখা চরণে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বসন্ত এসে গেছে, থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে থাক তব ভুবনে থেকে শুরু করে বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে অবধি গাইবেন। গেয়ে নিয়ে আবার বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে আরো দুইবার গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। কিভাবে গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। আবার দেখুন, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। ধীরলায় বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। swaralipi বসন্ত এসে গেছে, সারে গা মা মা গা পা, বসন্ত এসে গেছে, সারে গা রে রে সা সা। এইভাবে আপনারা গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।